ও মন রমজানের ই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ। ও মন রমজানের ই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ। ও মন রমজানের ই রোজার শেষে এলো খুশির ঈদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে। আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ও মন রমজানের ই রোজার শেষে এলো খুশির ঈদ। এলো রমজানের ই রোজার শেষে এলো খুশির ঈদ। আজ ভুলে যা তোর দুস্ত দুশ্মন, হাত মেলাও হাতে। আজ ভুলে যা তোর দুস্ত দুশ্মন, হাত মেলাও হাতে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। ও মন রমজানের ই রোজার শেষে এলো খুশির ঈদ। এলো রমজানের ই রোজার শেষে এলো খুশির ঈদ।